নিদয়া নিঠুর বন্ধু করিস না আঘাত, সবার লগে ফুটে যাবে বাইয়ের সামনে দুইটা দাঁত। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? হাই রে হাই, এই শুক্রবারে সাত সকালে ঘুম থেকে উঠার পরে আমার যে কি অবস্থা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না ভাই। আমাদের ইমরান বিবি সুমাইয়া বাবিকে নিয়ে করে টিপা টিপি। এখন ভাইয়ার হচ্ছে কি, আমরা সবাই ভিডিওটা একটু দেখি। আহারে ভাইয়ার অবস্থা, ভাইয়ারে কিভাবে কিলগুতা দিতেছে, ভাইয়া তো উপরে নিচে সবকিছু একসাথ করে ফেলাইতেছে। এরে তোদের কি দয়া মায়া নাই? হ্যাঁ, চিনা যায় ভিডিওটা দেখেন তো একটু চিনা যায়, একটু ভিডিওটা লক্ষ্য করে দেখুন। এটা তো আমাদের ইমরান বিবি, আমাদের বাবি সাহেবের জামাই। I high high, কি যে হইতেছে বাংলাদেশে। হাই রে বাংলাদেশের অবস্থা। একজন সফল বউ ব্যবসায়ী, মাসে 20 লক্ষ টাকা তার ইনকাম, 20 লক্ষ টাকারও অধিক। সেই লোকটা ডাকাতি করতে যায় ধরা পড়ছে। এগুলা কি কোনো কথা? বাংলাদেশে জন্ম না নিলে আমরা আসলেই বুঝতে পারতাম না যে বাংলাদেশের মানুষ আসলে কার যে কত রূপ। হাই রে হাই রে জীবন। খোদার শুক্রবার, এই খোদার শুক্রবারে ঘুম থেকে উঠি চোখটা খুললাম, চোখটা খুলি যে বাথরুমে যাবো। হাই রে হাই, আপনি কোথায় যাবেন? বাথরুমে যাওয়ার আগে বিনোদন দেখি যান। বিনোদনে ভরপুর বাংলাদেশে জন্মগ্রহণ করছেন আপনি, আপনাকে তো বিনোদন দেখতেই হবে। আপনি হাগার দরকার নাই, মুতার দরকার নাই, বাথরুমে যাওয়ার দরকার নাই, পেট খালি করার কোনো প্রয়োজন নাই, আগে বিনোদন দেখি যান। সহ্য করা যায় এগুলা, এগুলা সহ্য করার মতো? সোনামিয়া কদু আজাদ, তুমি যা কটেয়া পাইতা ফেসবুকে বাবির দিয়ে ভিডিও টিডিও করিয়া যা কটেয়া পাইতা, এটার মধ্যে তুমি সন্তুষ্ট থাকো না। তোমার কি দরকার লাগছে রাইতের অন্ধকারে তুমি আরেকজনের বাড়িতে ডাকাতি করবে লেগে যাওয়ার? তুমি ব্লগ ভিডিও বানাও না, তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটর না, তোমার সেলুন আছে না, তোমার অনেক ব্যবসা বাণিজ্য আছে না, ওইগুলো দিয়ে কি তোমার হয় না? তোমার ডাকাতি করতে হবে। তুমি ডাকাতি করতে যাই এখন যে ধরা পড়ি, তোমার যে ওইটা সেটা সব কিছু মানুষে কি লেগুতে একসাথ করে দিতেছে। এখন তোমার ফলোয়ারদের কি হবে, আমাদের কি হবে? হ্যাঁ, আমাদের কি কষ্ট লাগে না? আমরা ছোটো মোটো ভিডিও বানাই না, তুমি আমাদের কাতারেন না। তো তুমি যে এখন ডাকাতি করতেছে কিলকুতে খাইতেছ, তুমি তো ধরা পড়ে গেছো, এখন আমাদের কি কষ্ট লাগতেছে না ভাইয়া?